Hello champions, ব্রেকিং নিউজ, Victory with অ্যাশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন Pop-up চলে এসেছে। আর এই পপআপে কি কি অবিশ্বাস্য নতুন আপডেট তুলে ধরা হয়েছে তা সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। আর তাই একটি সেকেন্ডও মিস না করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি VictoryInsight চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। তো এবার চলুন আর দেরি না করে আজকের আপডেট শুরু করা যাক। মিস্টার অ্যাশের পক্ষ থেকে আসা আজকের পপআপের মূল শিরোনামটি হল ব্রেকিং নিউজ, আমরা ৫ লক্ষ সদস্যে পৌঁছেছি। তিনি প্রথমেই আমাদের শুভেচ্ছা জানিয়েছেন, শুভ দিন চ্যাম্পিয়ন্স। আমি আশা করি আপনার দিনটি অসাধারণ কাটছে, কারণ আপনার সাথে শেয়ার করার জন্য তার কাছে অবিশ্বাস্য খবর আছে। Victory with Ash আনুষ্ঠানিকভাবে বিশ্বব্যাপী ৫ লক্ষ অর্থাৎ ৫০০,০০০ সদস্যে পৌঁছে গেছে। তিনি আরও বলেছেন, আমরা এখন অর্ধ মিলিয়ন শক্তিশালী এবং এই পরিবার প্রতি মিনিটে বৃদ্ধি পাচ্ছে। অ্যাশ মুফারে স্পষ্ট করে দিয়েছেন, এই মাইলফলকটি শুধুমাত্র সংখ্যার চেয়ে অনেক বেশি কিছু। এটি আমাদের ঐক্য, আমাদের মনোযোগ, আমাদের গুণমান এবং আমাদের অপ্রতিরোধ্য বিশ্বব্যাপী গতির এক স্পষ্ট প্রতিফলন। তার বিশেষ কারণ এটিকে আরও উল্লেখযোগ্য করে তোলে কি, তিনি উদাহরণ সহ ব্যাখ্যা করেছেন। ১. এখনও কোনো বড় বিপণন নেই। ২. এটি এখনও Platform Optimization মোডে আছে। ৩. গুণমান প্রথমে রেখে আমন্ত্রণ ইচ্ছাকৃতভাবে সীমিত। এই সবকিছু সত্ত্বেও জৈব বিশ্বব্যাপী চাহিদা সব প্রত্যাশা ছাড়িয়ে দ্রুতগতিতে বাড়ছে। ভবিষ্যতের ভিশন অনুপ্রেরণামূলক এবং দৃঢ় বিশ্বাস নিয়ে। এই পর্যায়ে ৫ লক্ষ সদস্যে পৌঁছে আমাদের যেটা জানা ছিল তা নিশ্চিত করেছে যে আমরা অসাধারণ কিছু তৈরি করছি, ঐতিহাসিক কিছু, এমন কিছু যা বিশ্ব আগে কখনো দেখেনি। আর তিনি মনে করিয়ে দিয়েছেন, আর এটা কেবল প্রস্তুতি। অ্যাশ মুফারে প্রতিশ্রুতি দিয়েছেন ২০২৬ এবং তারপরেও সম্পূর্ণ ভিন্ন একটি খেলা হবে এবং তোমরাই এর কেন্দ্রবিন্দুতে আছো। পরিশেষে এই আন্দোলন, এই দৃষ্টিভঙ্গি, এই বিশ্বব্যাপী শক্তিকে ভালোর জন্য রূপদানে সাহায্য করার জন্য তিনি তোমাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়েছেন। শান্ত এবং বন্ধুত্বপূর্ণ। তো বন্ধুরা, ৫ লক্ষ সদস্যের এই বিশাল মাইলস্টোন আমাদের যাত্রার ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরলাম। এই আপডেট নিয়ে আপনার কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অবশ্যই আপনার টিমের সাথে শেয়ার করুন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে খুব শীঘ্রই ফিরছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জয় হোক।